আসসালামু আলাইকুম, কাউসার এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার কোয়েল পাখিগুলোর কৃমির ডোজ করাবো, তো আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে কোয়েল পাখিগুলোর কৃমির ডোজ করাবেন। তো কোয়েল পাখিকে প্রতি 2 মাস পর পর কৃমির ডোজ করানো উচিত, কারণ কোয়েল পাখিগুলোকে কৃমির ডোজ না করালে কোয়েল পাখিগুলোর খাওয়ার রুচি কমে যাবে এবং হচ্ছে ডিমের প্রোডাকশন কমে যাবে এবং এমন অবস্থা হতে পারে যে কোয়েল পাখিগুলো আস্তে আস্তে মারাও যেতে পারে। তো এই জন্য আমরা প্রতি 2 মাস পর পর আমরা কোয়েল পাখিগুলোকে কৃমির ডোজ করাবো। তো এই ওষুধটি আমরা ব্যবহার করব প্যারাবেট। এই ওষুধটি আমরা 1 লিটার পানিতে 1 গ্রাম দিয়ে দিব। তো ওষুধটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, আমরা যখন ওষুধটি কোয়েল পাখিকে দিব, 2 ঘন্টা পর আমরা পানিগুলো পরিবর্তন করে দিব এবং হচ্ছে কোয়েল পাখিগুলোকে কৃমির ডোজ করানোর আগে আমরা খাদ্য বন্ধ করে দিব। আধা ঘন্টা 1 ঘন্টা আগে আমরা খাদ্য বন্ধ করে দিব। এরপরে হচ্ছে আমরা এই কৃমির ডোজের ওষুধটা দিয়ে দিব। 2 ঘন্টা পর আমরা এই ওষুধটা আবার পরিবর্তন করে দিব এবং ওই দিন আর কোনো বিভিন্ন প্রকার আর কোনো ওষুধ দিবেন না। এর মাঝখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনাদের যাদের কোয়েল পাখির বীজ ডিম লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।